Assalamu Alaikum Everyone, Daily ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ভিন্ন স্বাদের একটি ডেজার্ট রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তোমরা একদম কম সময়ে এই ডেজার্টটা বাসায় রেডি করে নিতে পারবে। চলো চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে আমি পাউরুটির পিস নিয়েছি পাঁচ পিসের মতো। এখন আমি সাইডের যে লাল অংশটা সেটা বাদ দিয়ে নিয়ে নিব। আমি পাউরুটির পিসগুলি একদম স্কোয়ার শেপে নিয়ে নিয়েছি। এক সাইডে রেখে আমি এখন একটি বোল নিয়ে নিব। পাউরুটির পরিমাণ অনুযায়ী আমি এখানে দুধ নিয়েছি হাফ কাপের মতো, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। তারপর দিয়ে দিব একটি ডিম। আমার স্বাদ মতো আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারবে। দিয়ে দিব এক চামচের মতো গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ। সবগুলো ভালোভাবে এখন মিক্স করে নেব। তারপর আমি দুধের মিশ্রণটা এক সাইডে রেখে আমি এখানে পাউরুটির পিসগুলো নিয়ে নিয়েছি। অল্প অল্প করে আমি এখন দুধের যে মিশ্রণটা সেটা মিশিয়ে নেব। আমার এখানে দুধের মিশ্রণটা পাউরুটির সাথে মেশানো একদম কমপ্লিট। এখন আমি চলে যাব চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ঘি। তোমাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে তোমরা বাটার বা রান্নার রেগুলার তেল দিয়েও এটা করতে পারবে। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি পাউরুটির যে মিশ্রণটা সেটা আমি এখানে দিয়ে দিব। চুলার আঁচ একদম অল্প আঁচে রাখতে হবে, বাড়িয়ে দিলে এটা একদম পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি অল্প আঁচে একদম লাল করে ভেজে নিব। আমি পাউরুটির যেই ডেজার্টটি সেটা আমি চারোপাশ ঘুরিয়ে লাল করে ভেজে নেব। একটু সময় হাতে নিয়ে তোমরা অবশ্যই এটাকে চারো সাইড ঘুরিয়ে ভেজে নিও, তাহলে এটা খেতে অনেক দারুণ লাগবে। আমার ডেজার্টটি এখন কমপ্লিট। আমি এখন একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এটা দেখতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর ছিল আর এটার টেস্ট ছিল একদম অতুলনীয়। এখনকার দিনের বাচ্চারা দুধ আর ডিম একদম খেতে চায় না। তোমাদের বাচ্চাদের যদি তোমরা এভাবে ডেজার্টটি তৈরি করে দাও, নিমিষে প্লেট খালি হয়ে যাবে।
আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে একদম শর্টকাট ভিডিও শেয়ার করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। নতুন আরেকটি ইউনিক এবং মজাদার রেসিপি নিয়ে তোমাদের মাঝে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।